নমস্কার বন্ধুরা, চন্দ্রিমাস কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে দারুণ একটি রেসিপি নিয়ে এসেছি, উচ্ছের রেসিপি। আপনারা হয়তো ভাবছেন উচ্ছে দিয়ে কি রেসিপি বানাবো। তো রেসিপিটি দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। এখানে উচ্ছে নিলাম। উচ্ছেগুলোকে আমি সরু সরু করে কেটে নেব। দেখুন এখানে কিভাবে কাটছি, খুব সরু সরু করে কিন্তু কাটবেন। উচ্ছেগুলো কেটে নিলাম। নেওয়ার পর দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু এখানে বেশি করেই দিতে হবে। বন্ধুরা, এই রেসিপি একবার বানিয়ে গরম ভাতের সঙ্গে খেয়ে কিন্তু দেখতে পারেন, এত সুন্দর লাগবে খেতে, পরের দিনই আবার বানাতে চাইবেন। এখানে দেব লঙ্কা কুচি, দেব লবণ স্বাদ মতো, উচ্ছে লঙ্কা পেঁয়াজ একসঙ্গে খুব ভালো করে আমি মেখে নেব। লবণটা দিয়ে মেখে নিলাম। দেখুন কত সুন্দরভাবে নরম হয়ে গেছে উচ্ছে পেঁয়াজ। এবার দিয়ে দেব লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, খুবই সামান্য করে দিয়েছি। উচ্ছে পেঁয়াজের সঙ্গে ওগুলোকেও ভালো করে চটকে মেখে নেব। এই রেসিপিটা কিন্তু আমার দিদির করা রেসিপি, দিদির থেকেই এটা আমার শেখা। এবার দিয়ে দেব বেসন। বেসনটা দিয়ে আবারও ভালো করে মাখবো। এখানে কিন্তু জল দেবেন না, প্রয়োজন হলে জল দেবেন, না হলে দেবেন না। দেখুন এখানে আমার মাখা হয়ে গেছে। খুবই চটকে চটকে মাখতে হবে, তাহলে জলটা বেরিয়ে আসবে পেঁয়াজের থেকে। দেখুন এখানে মেখে নিয়েছি। নেওয়ার পর দশ মিনিট রেখে দিয়েছিলাম। এবার দেখুন এখানে তেল গরম হতে দিয়েছি। অবশ্যই কিন্তু এটা সর্ষের তেলে ভাজবেন। এবার দেখুন ছোট ছোট বড়া ভেজে নেব। এই উচ্ছে পেঁয়াজের এত দুর্দান্ত স্বাদ বন্ধুরা, না খেলে কিন্তু বুঝবেন না।
ছোট ছোট করে আমি বড়াগুলো দিয়ে, আর গ্যাসের ফ্লেমটি মিডিয়ামে করে দেবেন অবশ্যই। প্রথমে কিন্তু গরম করে নিতে হবে তেলটা খুব, নেওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে এপিট ওপিট করে ভেজে নেবেন, তাহলে কিন্তু মুচমুচে ব্যাপারটা খুব আসবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। বন্ধুরা, একবার হলেও কিন্তু রিকোয়েস্ট করছি, বাড়িতে ট্রাই করে কিন্তু অবশ্যই দেখবেন। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি লাল করে ভেজে নেব। সব উচ্ছের বড়াগুলো আমি ভেজে নিলাম। গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করলে কত সুন্দর খেতে লাগবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু বাড়িতে ট্রাই করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।